হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে আমার মায়ের বানানো একটা snacks item শেয়ার করছি। আমার মা মজার চায়ের সাথে এটি বানাতেন, আমিও এটা খুব বানাই, আমারও খুব পছন্দ করতাম, আমিও খুব পছন্দ করতাম, আমার বাচ্চাদেরও খুব পছন্দ। তাই এই প্রিয় আইটেমটা আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। So let's start. প্রথমে কড়াইতে চিড়া ভেজে নেব, বিনা তেলে চিড়া ভেজে নেব, যাকে বলা হয় খোলা ভাজা আমরা বলি, ঠিক এরকম ভেজে নেবেন। ভেজে সেটা একটা খোলা বড় থালা বা ডালায় ঝেড়ে ডালায় ট্রান্সফার করে এটা ঝেড়ে নেবেন। ঝাড়ার পরে যখন দেখবেন কুরকুরে হয়ে গেছে চিড়াটা, হাত দিয়ে হাত দিয়ে একটু ইয়ে করলে টের পাবেন, তখন সেটা বড় একটা থালায় ঢেলে একটু ঝেড়ে নেবেন। ঝাড়লে কী হবে, ছোটো ছোটো গুঁড়া যেগুলো সেগুলো আলগে আলগা হয়ে যাবে এবং সলিড জিনিসটা রয়ে যাবে। তো তারপর ঝেড়ে এটা, তারপর আপনারা দেবেন চীনাবাদাম বা তারপর আপনারা দেবেন চীনাবাদাম বা মুমফালি যাকে বলে, সেটাও ঠিক চিড়া যেভাবে ভাজছেন সেভাবে খোলা ভেজে নেন। যখন নাড়বেন, নাড়ার পর যখন দেখবেন এটাও ঠিক কড়কড়া টাইপের হয়ে গেছে, ঠিক ভাজা ভাজা হয়ে গেছে, তখন আপনারা সেটা একটা কাপড়ে ঢেলে কাপড়টা বন্ধ করে খুব প্রেস করবেন, হাত দিয়ে প্রেস করে গরম গরম দেখবেন আবার সেই চিড়ার প্রসেসেতেই বড় থালায় ঢেলে সেটা ঝেড়ে নেবেন। তখন দেখবেন উপরের যে ছিলকা আছে সেটা পরিষ্কার হয়ে যাবে। তারপরে এগুলো চিড়া ভাজা আর বাদাম ভাজা এক জায়গায় রেখে দেবেন। এখন একটা কড়াই গরম করে তাতে তেলে কিছু পাঁপড়, আমরা যে ভাত খেতে যে পাঁপড় ব্যবহার করি সেটা ভেজে নেবেন। সে এখন সেই ভাজা পাঁপড় দিয়ে ভাজা পাঁপড়গুলো এক জায়গায় রেখে দেবেন। তারপরে আপনারা পেঁয়াজ কুচি এবং মরিচ, কাঁচামরিচ কুচি কেটে সেটা বিনা তেলে সেই কড়াইতে আপনারা যে পেঁয়াজ এবং কাঁচামরিচের ময়েশ্চ আছে সেটা ভালো করে ভেজে এটাকে ড্রাই করে নেবেন, যাতে এগুলো কড়কড়া হয়ে যায়। এবং তারপরে কিছু ভাজার পর যখন দেখবেন সেটা ড্রাই হয়ে গেছে কাঁচামরিচ এবং পেঁয়াজ, ঠিক তখনই তার ময়েস্ট ভাবটা চলে গেছে, ঠিক তখনই আপনারা সেই ভাজা চিড়া এবং বাদামগুলো ওতে দিয়ে দিবেন, কড়াইতে দিবেন এবং সঙ্গে পাঁপড়গুলো ভেঙে ভেঙে দিয়ে দেবেন।
তারপরে তারপর আপনারা তাতে রকসল্ট বা কালা লবণ দেবেন আর সঙ্গে চাট মশলা গুঁড়া, চাট মশলা ছিটিয়ে দেবেন। আর সব ইনগ্রেডিয়েন্টস একখানে এক জায়গায় জমা করে হাত দিয়ে ভালো করে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেবেন। আর মিশিয়ে নিলেই হয়ে যাবে আপনারা কড়কড়া খুব মজাদার একটা snacks রেসিপি, বৃষ্টির দিনের সন্ধ্যার রেসিপি। অবশ্যই আপনাদের ভালো লাগবে আমি আশা রাখি। আর এটা অবশ্যই বানাবেন। আমার যেরকম আমি দেখাচ্ছি আপনাদের ভিডিওতে ঠিক এরকমই, এবং মুখে যত যেরকম বলছি ঠিক এরকম করে দেখবেন, অসাধারণ লাগবে। আর আমাদের বাচ্চারা, বেশিরভাগ বাচ্চারা হোস্টেলে যারা থাকে তাদেরকেও আপনারা কন্টেনারে ভরে এটা দিতে পারেন, বাড়িতেও রাখতে পারেন কন্টেনারে, হঠাৎ করে কেউ আসলেও দিতে পারেন। তো খুব মজা লাগবে আপনাদের, খুব প্রিয় আপনাদেরও হতে মনে হয় হবে, কারণ এটা আমার কাছে খুব প্রিয়। বানিয়ে দেখবেন আর কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন, আমি অপেক্ষাতে থাকব। আর আমার একটা অনুরোধ আপনাদের সবার কাছে, আমার ওই ভিডিওটা প্লিজ ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের মনে হয় আমার আপনার রেসিপিগুলো ভালো লাগে, অবশ্যই শেয়ার করবেন আপনাদের রিলেটিভদের কাছে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আশা রাখি আপনাদের ফ্যামিলি মেম্বার এবং প্রত্যেকটা ফ্যামিলির মানুষকে নিয়ে আপনারা শান্তিতে থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর অনেক অনেক ধন্যবাদ। Thank you very much and thank you for watching my video. Thank you, thank you. আর অবশ্যই কাল আবার আরেকটি রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে হাজির হব, আর আশা রাখি আপনাদের পছন্দ হবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আর চায়ের সাথে অবশ্যই খাবেন।